ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল।
আচ্ছা, ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো? ফরিদ উদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চায় নাই? এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে, একই শয়তানের চাইতে কম? আপনি আলেমও ছিলেন না, জালেমও ছিলেন না। এক ফরিদ উদ্দিন মাসুদ একা যেই পরিমাণ ইসলামের ক্ষতি করছে, আমার মনে হয় নাস্তিক 100 মিলেও এত ক্ষতি করতে পারে নাই।
আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি চেনেন না আপনারা? আল্লাহর বান্দা জীবিত অবস্থায়, সুস্থ অবস্থায়, প্রকাশ্যে ভরা মজলিসে হাজার হাজার জনতার সামনে বলে গিয়েছে, এই শাহবাগে গিয়ে নাস্তিক বেঈমানের সঙ্গে একাত্মতা পোষণ করেছে যে সেই তথাকথিত আল্লামা ফরিদউদ্দিন মাসুদ স্পষ্ট হুজুর বলেছে সে একটা ভণ্ড আর একটা মুনাফিক ছাড়া কিচ্ছু না।
ফরিদ উদ্দিন মাসুদ নাম না বলে পারলাম না। বাংলাদেশে এমন চিহ্নিত দাড়ি টুপিওয়ালা ছিল যারা সরাসরি আলেমদেরকে নির্যাতন করার ক্ষেত্রে স্বৈরাচারীর সহযোগী ছিল। শাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালোকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন, আমি সাঈদীর ফাঁসি চাই।
ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন, অনেক ভালো লোক।
মুসলমানদের কলিজার মধ্যে ঘা এখনো শুকায় নাই, গাদ্দারদের প্রশংসা কোন সাহসে জাতির সামনে আপনি উচ্চারণ করেছেন? যারা জাতির সাথে গাদ্দারি করেছে, মাজলুম আলেমদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাদের পক্ষে টু শব্দ পর্যন্ত করবেন, এ জাতি মেনে নেবেন।
ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই।
এ কথা বলে আপনি কাকে ইঙ্গিত করলেন? ইসলাম বিদ্বেষী বলে আপনি কাকে ইঙ্গিত করেছেন? এদেশের 90% মানুষ বিশ্বাস করে ফরিদুদ্দিন মাসুদ সরকারের পা চাটা গোলাম ছিল।
আসিফ নাসিম গংদের এই ষড়যন্ত্র যদি মাওলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেবের নেতৃত্বে অব্যাহতভাবে চলতে থাকে, আগামী দিনে আমরা প্রশাসনকে মানতে পারব না।
আমি ফরিদউদ্দিন মাসুদ, সুলাইকা ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাঈদী, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের
আল্লাহর মামলার আসামি, তাদের উপরে দয়া দেখিয়ে লাভ আছে? ওরা যেমন কষ্ট দিয়েছে, আমার মনে হয় ওদেরকে এরকম একটু কষ্ট দিয়ে বোঝানো দরকার যে দেখ ঠেলা কেমন।
ফরিদউদ্দিন মাসুদের কথা।
সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাঈদী, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা।